বিয়ে দেওয়ার দায়ভার নিল শারাফত ইসলামিয়া ক্লাব। দুঃসময়ে যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু, এটা সবার জানা। কিন্তু দুঃসময়ে পাশে থাকার মানুষের বড় অভাব। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, দরিদ্রকে দান করো, শ্রমিককে প্রাপ্য মজুরি দাও, মূর্তি পূজা বন্ধ করো, সুদের কারবার করো না। দিন দিন বৃদ্ধি পাচ্ছে এই জিনিসগুলো, যা সমাজকে ভিতর থেকে শেষ করে দিচ্ছে। কিন্তু বারবার শিরোনামে উঠে আসে বেহেরপাড়া শারাফত ইসলামিয়া ক্লাবের নাম। এবার এই শারাফত ইসলামিয়া ক্লাবের পক্ষ থেকে একটি পরিবারের একটি মেয়ের সম্পূর্ণ বিয়ের দায়িত্ব গ্রহণ করলো এই ক্লাবের কর্মকর্তারা বলেই খবর। মেয়ের নাম সাবিনা খাতুন, বয়স 19 বছর 4 মাস। পিতা আব্বাস উদ্দিন খানের পক্ষে এক প্রকার অসম্ভব ছিল মেয়ের বিয়ে দেওয়া।
আমাদের আসার উদ্দেশ্যটা হচ্ছে
এই খবর পাওয়া মাত্র শারাফত ইসলামিয়া ক্লাবের সম্পাদক রবিয়াল খান, সভাপতি আলাউদ্দিন কোটাল, কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল সহ ক্লাবের অন্যান্য সদস্যদের তৎপরতায় বিভিন্ন উপায়ে টাকা জোগাড় করে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিল এই ক্লাব। ঘটনা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের যাদবনগর গ্রামের। অত্যন্ত দরিদ্র পরিবারের পাশে আছে বলে আত্মপ্রকাশ করল শারাফত ইসলামিয়া ক্লাব, যা মানবতার দৃষ্টান্ত বললে ভুল কিছু বলা হবে না। বরের নাম কহতুর মল্লিক, বয়স 22 বছর, পিতা নুতফর মল্লিক, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানা এলাকার উপরজবা গ্রামে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনিও আপনার এলাকার দুস্থ অসহায়দের পাশে থাকুন এবং সাবিনা খাতুন ও কহতুর মল্লিকের শুভ বিবাহকে আশীর্বাদ করুন। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমাদের আসার উদ্দেশ্যটা হচ্ছে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সব জায়গাতেই আমাদের বেহেরপাড়া শারাফত ইসলামের ক্লাবের পক্ষ থেকে আমরা যেখানে আপনারা এর আগেও দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটা জায়গায় কোনো ছেলে দুস্থ পরিবার, কোনো মেয়ে ছেলের বিয়ে যদি না দিতে পারে, গরিব মানুষ অসহায়, তাদের জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে আমাদের ক্লাবের সদস্যবৃন্দ নিয়ে, আমাদের সভাপতি আছেন, সম্পাদক আছেন, সবাইকে নিয়ে আমরা বেশ কিছু জায়গার থেকে কালেকশন করে আমাদের ক্লাবের থেকে নিয়ে আমরা তৎসামান্য কিছু পয়সা এনার একটি মেয়ে ছেলের, খুব গরিব মানুষ, দিন আনে দিন খাই, ওনার হাতে আমরা কিছু সাহায্য তুলে দিলাম, যাতে করে আগামী দিনে এরকম ক্লাব থেকে বিভিন্ন জায়গার থেকে যাতে করে প্রতিটা মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যেন এইভাবে আগিয়ে এসে মানুষের পাশে দাঁড়ায়। আমরা শীতে হোক বা যেখানেই হোক না কেন, কোনো মানুষ যদি বিপদে পড়ে, আমাদের এটাই ধর্ম যে আমরা প্রতিটা মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। না, মেয়ের বাবা আগে দেখাশোনা করে এসেছিল বা ছেলের পক্ষ থেকেও দেখাশোনা করে গেছে। আমাদের যতদূর সম্ভব জবাতে বিবাহটা হচ্ছে আমাদের যাদবনগরী এলাকা, উত্তরপাড়া অঞ্চলের সেই জায়গার থেকে একটা একদম দুস্থ পরিবার যাকে বলে। দেখুন, আমরা তো একবারেই পুরোটাই দিয়ে সাহায্য করতে পারবো না, আমাদের যতটুকু পেরেছি আমরা আমাদের ক্লাবের থেকে। আমরা দেখেছেন এর আগেও বিভিন্ন জায়গা থেকে কোনো মানুষ যদি রুগীতে পড়ে, রোগে পড়ে, তাদেরকেও আমরা সাহায্য দেওয়া। কোনো ছেলে যদি বই যদি না কিনতে পারে, সেই জায়গার থেকে আমরা তুলে ধরি, তাদেরকে বই, খাতা, পেন কিনে দিই। আমরা প্রতিটা জায়গাতে যতটা পারি আমরা চেষ্টা করে দেওয়ার চেষ্টা করি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আসগর আলী কোটাল, আমি ক্লাবের কোষাধ্যক্ষ। আমার সামনে দাঁড়িয়ে আছেন আমাদের সভাপতি আলাউদ্দিন কোটাল, বা আমার পাশে দাঁড়িয়ে আছেন সম্পাদক রবিয়াল খাঁ মহাশয়, এবং আমাদের আরও পাশাপাশি দাঁড়িয়ে আছে যেগুলো হচ্ছে আমাদের ক্লাবের সদস্য।
পরবর্তীকালে কি এই সাহায্য আপনারা করতে চাইবেন?
আমরা দেখবো যতদূর আমরা বেঁচে থাকবো, আমাদের ক্লাব যতদিন স্থায়ী থাকবে, আমরা এই জিনিস করেই যাবো আমরা।
আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে শীতের রাত 9:30, মানে অনেকটাই রাত, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা একেবারে একজনের বিবাহ সম্পন্ন করতে উপস্থিত হয়ে গেছেন শারাফত ইসলামিয়া ক্লাবের পক্ষ থেকে। সম্পাদক হিসেবে আপনি কি বলবেন?
সম্পাদক হিসাবে আমরা একটাই বার্তা দেব মানুষের কাছে, যেন সমস্ত মানুষ এরকম গরিব দুঃখী অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়। কি দিন কি রাত, সর্বসময়ের জন্য আমরা যেরকম মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি, পাশাপাশি মানুষ যাতে এরকম দুস্থ গরিব মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সেই জন্যই আহ্বান করব সবাইকে।
আমরা দেখলাম যে আর্থিক সাহায্য ছাড়াও আপনাদের কেউ কেউ এখানে কাজও করে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি কাজ করে দেওয়া বা এমনি কিছু আর্থিক হিসাবে সাহায্য করা, আমাদের যতটা সম্ভব আমরা ততটাই করে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রবিয়াল খান, শারাফত ইসলামী ক্লাবের সম্পাদক।